কি কই আছা? अच्छा अच्छा वाला दीजिए। ये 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 पेज।
Hello everyone, all my friends, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো বন্ধুরা, এই যে সকালবেলা ঘরের কাজ করে এবার চলে এলাম একটু বাজারে, উলুবাড়ি চলে এসেছি, চিকেন নিতে এসেছি। তো চিকেন কিনে সঙ্গে আলু পেঁয়াজও কিনে নিলাম।
তো এই যে বন্ধুরা, বাজার থেকে চিকেন আনলাম গিয়ে, লোকেল আনবো ভাবছিলাম কিন্তু লোকেলটা পেলাম না।
আমি অনেকদিন ধরে চিকেন খাইনি না, ওর জন্য।
তো টিফিন দিতে গিয়েছিলাম, ওর বাবা বলছে কি টিফিনটা আমি নিয়ে যাচ্ছি, তুমি যাও বাজারে গিয়ে নিয়ে আসো। এই জন্য আমি গেলাম বাজারে, আমি গিয়ে নিয়ে আসলাম। তো এখন পরিষ্কার করে ধুয়ে নিই, দিয়ে ভালো করে পরিষ্কার করে। তো এই যে বন্ধুরা, পেঁয়াজও ছিল না ঘরে, আমি আধা কেজি পেঁয়াজ নিয়ে এসেছি। আর ওর বাবা বিকালে যাবে বাজারে, গিয়ে ও বেশি করে আনবে।
তো ওই যে বন্ধুরা, আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে এখন ওই যে আলু রসুন কেটে নিলাম, আলুটা কেটে নিলাম আর রসুন ছুলে নিলাম। আর এখন পেঁয়াজগুলি কেটে নিব, তারপরে আবার রান্না বসিয়ে দেব। আজকে দেখি সকালবেলার একটু রান্না আছে, আমার তো সকালে রোজ করতেই হয়। যেমন আছে আজকে বানিয়েছিলাম সকালবেলা মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করেছিলাম, আছে। আর এই পাশেই দেখো মশলাও বেটে নিয়েছি। আর এদিকে মাংস উপরে মাংস তো ধুয়ে রেখেছিলাম, মশলা দিয়ে এখন নুন, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন একটু কাঁচা তেল দিয়ে সব কিছু একসঙ্গে একটু মেখে নেব। চিকেন সেরকম তো ম্যারিনেট করে না রাখলেও চলে, তবু একটু মেখে নেই, ভালো লাগে খেতে। অনেকে আছে আবার ডাইরেক্ট মাংসটা ঢেলে দেয় কড়াই পুরন দিয়ে, যেরকম পেঁয়াজ বা গরম মশলা পুরন দিয়ে ঢেলে দেয়, তারপরে উপরে মশলা দেয়। আমার তেমন করে না ভালো লাগে না, একটু মেখে নিলে মনে হয় যে মাংসের ভিতরে মশলা মশলাটা ঢুকেছে। তো এবার আর মেয়ে অনেক দিন ধরেই খায় নাই মাংস, আমরা প্রায় আজকে বিশ দিনের মতো হবে মাংস খাই নাই। আমাদের তো সপ্তাহে তিন দিন নিরামিষ থাকে, তারপর মাঝখানে গেল সোমবার, তারপর মঙ্গলবার নারায়ণ পূজা, বুধবারে নারায়ণ পূজা করেছিলাম, নারায়ণ পূজার জন্য মঙ্গলবার সংযম করেছি, বুধবার আবার নারায়ণ পূজা নিরামিষ। আর এই পাশে দেখো এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, আমার মাংস থেকে তেলও বেরিয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। তারপর বুধবার তো আমি নারায়ণ পূজাই করলাম, আবার বৃহস্পতিবারে নিরামিষ, সেই জন্য আর অনেক দিন নিরামিষই খাওয়া হলো। তারপর শুক্রবারও খাওয়া হয়নি সেরকম, বাজারে যেতে পারে নাই, সেই ডাল করেছিলাম আর হয়তো ডিমের অমলেট করেছিলাম। তো মেয়ে রবিবার বলছে মা আজকে চিকেন নিয়ে আসো। তো আজকে আর যা একটা ঘটনা হয়েছে পরে বলছি, তোমরা শুনতে পারবে। আমি তো এখন ভয়েস রেকর্ড দিচ্ছি সেই জন্য। বর বলেছিল মটন আনতে, নিয়ে এসেছে চিকেন। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, ভাতও বেড়ে নিলাম, এখন ভাত খাবো। জল দাও তো মা।
ভালো লাগছে পাপা?
হ্যাঁ ভালো লাগছে। কে বানিয়েছে এগুলি?
মার আমি মাখিয়েছি, বানিয়েছি। পরে মা এটার মধ্যে একটু এক্সট্রা কি বলে ওই চালের গুঁড়া থাকে না, ওটা দিয়েছে, আর মাই ভেজেছে ওটা।
খুব টেস্টি, খুব ভালো।
তো বন্ধুরা সকালবেলা মুগ ডাল দিয়ে
এদিকে একটা লাইট
ঘন্ট করেছিলাম, সেটা ছিল। আর মেয়ে চিকেন পকোড়া বানিয়েছে, আর চিকেনের ঝোল গরম গরম পাতলা। আর কিছু রান্না করিনি আজকে, তখন খেতে বসলাম। মেয়ে খেয়ে নিয়েছে, মেয়ের খিদা পেয়েছিল, খেয়ে নিয়েছে। আর ও তো এখন আসলো, এই জন্য আমরা দুজন এখন খেতে বসলাম। লবণ দাও তো মা, থাইরয়েড।
থাইরয়েড বাড়ে,
ক্যালোরি।
আমরা তো সব সময় খাই না, না ছয় মাসে বছর একবার খাই।
দরকার কি খাওয়ার? জিনিসটা খুব ভালো নাকি খাওয়ার?
তো কি হয়েছে, আমাকে মাংস আনতে বলেছিল, আমি গিয়েছিলাম, ও বলেছিল আমাকে মটন আনতে। তো আমি ভেবেছি হয়তো কি মাংস নিতে দিল আমার, আর আমি গিয়ে মেয়ে চিকেন চিকেন বলেছিল সকালবেলা, চিকেন নিয়ে আসছি। ও এখন বলছে যে চিকেন কেন আনলা, তোমাকে তো মটন আনতে বলেছিলাম। ও যে বলেছে আমাকে সেটা আমি শুনিও নাই। আমিও নিয়ে আসছি, তারপরে যে লোকাল মুরগি নিয়ে আসলো জানো
কে
ছেলেটা।
ফোন করছি ই করছি না ইয়ার কলিঙ্গ যাইছে,
হুম হুম
তারা সকালে বলে গেছে খবর নাই আর, কেন সামনে গলিতে আসেন বলে বলে গেছি। হ্যাঁ এদিকে আমার দোকানের সামনে দেখবার গেছে,
মা, ফেভিকুইক কেন আনছো গো?
হুম আমি
তে
এটা দিছো কেন সাবে?
সবাই পারতাম না।
ভিডিও ভিডিও বন্ধ করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসল মজাটার ভিতরে, আসল মজাটার ভিতরে
হুম, এটা আসল মজা, তুমি তো দেখলাম পুরো সিবাই টিবাই খায় তারপরে দিলা।
হুম কাপড় দিয়েছিলাম যে বাইরে যেতেছে, আমি না বাইরিস না,
ও লেগ পিসটা খেয়েছে, দেখো চিবাই চিবাইয়া খেয়ে টেয়ে এখন আমার পাতে দিয়ে দিয়েছে, বলছে
ঠিক না, যে কাঁচা লঙ্কা দিছে একটা,
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, উমা কাঁচা লঙ্কা লাগে বাবার।
ও আমাকে দিয়ে দিয়েছে, ও খায়নি। কেমন দেখো, কাঁচা লঙ্কা কই না।
আনছো না?
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা লম্বা করব না, একটা ছোট্ট ভিডিও দিয়েছি, তোমরা প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করো। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা আজকের জন্য সবাইকে বাই বাই, সবাই ভালো থাকো, বাই বাই বন্ধুরা।